বাচ্চাদের আবদার মেটাতে বাসায় থাকা কিছু উপকরণ দিয়েই আমি এই জন্মদিনের কেকটা বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কেকটা বানাতে লাগছে প্রথমে ডিম, 3টা ডিম নিয়েছি। এখানে ডিমের পরিমাণ বাড়াতে পারবেন, তবে কম নিলে কিন্তু আমরা যে কেকটা বানাবো সেটা একটু শক্ত টাইপের হবে। যাই হোক, 3টা ডিমের কুসুম আমি আলাদা করে নিচ্ছি। বিটার ছাড়াই আমি হচ্ছে হ্যান্ড উইক্স দিয়ে এভাবে করে কিন্তু এটা ফোম বানিয়ে নিচ্ছি। আর মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে, তবে চিনিটা একবারে দেওয়া যাবে না, তিনবারে দিয়ে দিব। অল্প অল্প করে চিনি মিশিয়ে এভাবে করে কিন্তু ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এভাবে যেহেতু আমি হ্যান্ড উইক্স দিয়ে করতেছি সময়টা একটু বেশি লাগবে। ডিমের কুসুম 3টা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চাইলে আপনার যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারবেন। এরপর শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, 1/4 চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 2 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডার ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় অন্য টাইপের কোকো পাউডার নিলে কী হবে, কেকটা খেতে তিতা লাগবে। একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। খুবই আলতোভাবে মিশিয়ে নিতে হবে। জোরে মেশাতে গেলে এতক্ষণ যে কষ্টটা করেছেন ডিমের ফোম বানাতে সেটা কিন্তু বৃথা হয়ে যাবে। যাই হোক, আমি একটা কেকের পাত্র কেকের যে ব্যাটারটা সেটা নিয়ে নিচ্ছি। আর অবশ্যই আগে থেকে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। আজকের কেকটা আমি চুলায় বেক করে দেখাবো, চাইলে একই প্রসেসে আপনারা ওভেনেও করতে পারবেন। একটা হাঁড়ির মাঝে আমি কিছু লেখালেখির কাগজ দিয়েছি, দিয়ে 10 মিনিটের জন্য লো আঁচে ঢেকে প্রিহিট করে নিয়েছি। এরপর কেকের মোল্ড বসিয়ে অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 30 মিনিট পরে কেকটা মাশাআল্লাহ হয়ে গেছে। যে হাঁড়িতে কেক বানাবেন অবশ্যই হাঁড়ির মাঝে কিন্তু এমন লেখালেখির কাগজ দিলে কেকের কালারটা অনেক সুন্দর আসে আর একদমই দেখতে ওভেনের মতো লাগে। কেকের উপরের ক্রিমটা দেওয়ার জন্য আমি হাফ কাপ পরিমাণে হুইপ ক্রিম নিয়েছি। যেহেতু আমার বাসায় সবসময় এমন ক্রিম আনা থাকে এই জন্যই কিন্তু আমি নিতে পেরেছি। যাই হোক, চিনি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে, আর ভ্যানিলা এসেন্স দিয়েছি 1/4 চা চামচ, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এই হুইপ ক্রিমে যদি আপনারা সামান্য একটু গুঁড়া দুধ অ্যাড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু হুইপ ক্রিমটা অনেক বেশি টাইট হবে। এদিক থেকে কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মোল্ড আউট করে নিয়েছি। এরপর মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু আমি খুব ভালোভাবে যে ফিনিশিং করব তাও না, বলতে পারেন ঝটপটই করেছি এই কেকটা। তো মাঝখান দিয়ে আমি হচ্ছে কেকের ক্রিম দিয়েছি, এরপর উপর দিয়ে আমি যেমন তেমন করে সাজিয়ে দিচ্ছি। এরপর এই যে দুইটা চকলেট নিয়েছি ডেইরি মিল্ক, এখন আমি একটা জিপলক ব্যাগে ভরে এটা হচ্ছে লিকুইড করে নিয়েছি। এরপর উপর দিয়ে আমি চকলেটটা দিয়ে দিচ্ছি একটু ডিজাইন মতো করে, যাই হোক বাচ্চাদের কাছে ভালো লাগবে। তো এভাবে করে কিন্তু ঝটপট আপনারাও বাসায় কেক বানিয়ে নিতে পারবেন। আশা করব আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।